নমস্কার, GSP astro knowledge YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ 3 জানুয়ারি শুক্রবার, রাশি অনুযায়ী আজকের আপনাদের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মেষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি যদি আপনার সময় এবং শক্তি দরিদ্র এবং সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষায় ব্যয় করেন তবে আপনি আপনার সম্পদের কিছু অভাবীকে দিন। আপনি অর্থ দিয়েও কাউকে সাহায্য করতে পারেন। আপনি দ্রুত সবার সাথে পরিচিত হন এবং আপনি জনপ্রিয় কারণ আপনি সবার প্রয়োজনের যত্ন নেন। আপনি আপনার কাজের ক্ষেত্রে খুব সোচ্চার এবং অনুপ্রেরণাদায়ক হবেন। আপনি এমন একটি ক্ষেত্রে কাজ করার সুযোগ পাবেন যেখানে অংশীদারিত্বের মাধ্যমে ব্যবসা করা হয় এবং একে অপরকে সাহায্য করা অগ্রাধিকার। আপনি একটি বড় প্রকল্প সম্পূর্ণ করার জন্য অন্যদেরকে সংগঠিত করতে অনুপ্রাণিত করেন। তাই আপনি আপনার ভূমিকার জন্য প্রশংসা এবং সম্মান পেতে পারেন এবং আপনার আর্থিক স্বাস্থ্য সুস্থ থাকার সম্ভাবনা রয়েছে। কর্মসংস্থানের সন্ধানকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো যাবে। অনেক দৌড়াদৌড়ি হবে, তবেই আপনার অনেক কাজ সম্পন্ন হবে। ব্যবসায় কিছু উত্থানপতন সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আপনি যদি আপনার প্রতিদিনের রুটিন বজায় রাখেন তবেই আপনি আপনার কাজটি সহজেই সম্পন্ন করতে সক্ষম হবেন। অনেকদিন পর কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হবে। তুমি কোথাও বেড়াতে যাও। আজ কোনো ধরনের বিবাদে জড়ানো এড়িয়ে চলুন। আপনার কোনো বন্ধু কোনো বিষয়ে আপনার ওপর রাগান্বিত হতে পারে। আপনি ঈশ্বরের দ্বারা সৃষ্ট অনন্য এবং বিশেষ এবং আপনার সম্পর্কে খারাপ কথা বলার অধিকার কারো নেই। আপনি যদি এইভাবে অনুভব করেন তবে আপনার ক্রিয়াকলাপের সাথে সূক্ষ্মভাবে, মৃদুভাবে এবং করুণাপূর্ণভাবে প্রতিক্রিয়া জানান। পরিস্থিতির মোড় আসবে। আপনার সঙ্গী আপনাকে বুঝতে পারবে। বর্তমানে পরিবেশের কারণে আপনার প্রেম অস্থির, কিন্তু যখন কঠিন পরিস্থিতি দেখা দেবে তখন আপনার সঙ্গী আপনার গুরুত্ব জানবে। আপনি আজ কিছুটা অন্তর্মুখী বোধ করবেন এবং আপনার নিজের অনুভূতিগুলিও অনুভব করবেন যে এখন কিছু পরিবর্তন করা দরকার। এর দ্বারা আপনি কিছু নিরাময় করবেন না। আপনার অভ্যন্তরীণ অনুভূতি সম্পর্কে সচেতন থাকুন এবং মনোনিবেশ করুন। বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? সম্পর্কের ক্ষেত্রে কনফিউশন, ডবল মানে কথোপকথন এবং ভুল বোঝাবুঝি আপনার উপর আধিপত্য বিস্তার করবে। তবে এটি কোনো ক্ষতির পরিবর্তে আপনার মেজাজ হালকা রাখুন এবং ঘটনাগুলি উপভোগ করুন। তুমি এটা করো তাহলে দিনটা খুব খুশি হবে। কোনো সরকারি হস্তক্ষেপ ছাড়াই কয়েকদিনের ছুটি কাটিয়ে আপনি এখন আপনার কাজের স্টাইলে ফিরে এসেছেন।
কিন্তু আপনার গ্রাহক এবং সহকর্মীদের আচরণ সেরকম বলে মনে হচ্ছে না। তাদের বুঝুন এবং তাদের সমস্যার প্রতি সম্মান দেখান। তাদের কাজ থেকে দূরে সরিয়ে তাদের কিছুটা মানসিক শান্তি দেওয়ার চেষ্টা করুন, কিন্তু তাদের মনে করবেন না যে আপনি তাদের কোনো উপকার করছেন। আজকের দিনটি বৃষ রাশির জাতকদের সম্মান বৃদ্ধি করতে চলেছে। আপনার সম্মান এবং সম্মান বৃদ্ধি পেয়ে আপনি খুশি হবেন এবং আপনি একের পর এক তথ্য শুনতে থাকবেন। আপনি মানুষের সাধুবাদ অর্জন করবেন। কর্মক্ষেত্রে আপনি সময়ের আগেই কাজগুলি সম্পন্ন করবেন, যার কারণে আপনার কর্মকর্তারা আপনার প্রতি খুশি হবেন। আপনার কথার ভদ্রতা দেখে আপনার বন্ধুর সংখ্যাও বাড়বে। এমন কিছু করবেন না যাতে পরে সমস্যা হয়। আপনার প্রেমের জীবন স্থবির বলে মনে হচ্ছে। যারা অবিবাহিত এবং খুব সতর্ক তাদের সাথে আপনার সময় কাটানো উচিত। এটি আপনাকে দেখাবে যে কারো সমর্থন পাওয়ার পরিবর্তে জীবনে আরও অনেক কিছু করা যেতে পারে। আপনি যদি সম্পূর্ণ একা থাকেন তবে আপনি আপনার জীবনে কাউকে স্বাগত জানাতে নতুন টিপস সংগ্রহ করতে পারেন। আপনাকে আপনার মনকে কঠোর নির্দেশ দিতে হবে এবং এটি শেখাতে হবে যে আপনাকে শুধুমাত্র এমন জিনিস খেতে হবে যা স্বাস্থ্যের জন্য উপকারী এবং আপনাকে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর ব্যায়াম করতে হবে। এটি একটি খুব ভালো অভিজ্ঞতা হবে। যদি প্রয়োজন হয় তাহলে আপনার সঙ্গীকে জিজ্ঞাসা করুন। এটি আপনাকে নিজের যত্ন নিতে সাহায্য করবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার কর্মকর্তারা আপনার বিরুদ্ধে একটি পুরানো ক্ষোভ মিটিয়ে ফেলার জন্য আপনার কাজকে বিলম্বিত করতে পারে, কারণ এটি শুধুমাত্র আপনার বর্তমান পরিস্থিতিকে প্রভাবিত করবে না, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলিকেও প্রভাবিত করবে, কারণ আপনার ঘরোয়া সুখের কারণে এটি আপনাকে দেবে আপনি নতুন উদ্যম পাবেন। আজকের দিনটি আপনার জন্য কোনো বিতর্ক থেকে দূরে থাকবে। পরিবারে চলমান সমস্যাগুলিকে উপেক্ষা করবেন না। আপনাকে কিছু অপরিচিত ব্যক্তির থেকে দূরত্ব বজায় রাখতে হবে। আপনার শ্বশুরবাড়ির কেউ আপনার সাথে পারিবারিক সমস্যা নিয়ে কথা বলতে পারে। কাউকে জিজ্ঞাসা না করে উপদেশ দেবেন না, না হলে পরে আফসোস করবেন। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর পরিশ্রমের উপর আস্থা রাখতে হবে এবং এতে কোন কসরত না রাখা উচিত। আজ আপনি চিন্তামুক্ত এবং অসাধারণ অবস্থায় থাকবেন। আজ আপনি একটি পার্টি আয়োজন উপভোগ করবেন এবং আপনার চারপাশের লোকদেরও মুগ্ধ করবেন। অর্থ কোথা থেকে আসছে তা নিয়ে আজ আপনি ভাববেন না, যার কারণে আপনার আর্থিক ক্ষেত্রে নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আপনার অসাবধানতা সত্ত্বেও আপনার আর্থিক স্বাস্থ্য অটুট থাকবে। আজ আপনার সঙ্গী অনেক চাপের মধ্যে থাকবে এবং তাদের সামলানোর জন্য আপনাকে আপনার সমস্ত বোঝাপড়া এবং সহানুভূতি ব্যবহার করতে হবে।
সে হয়তো তার হতাশা আপনার ওপর চাপিয়ে দেবে। আপনি যদি মানসিকভাবে প্রতিক্রিয়া দেখান তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আপনার সঙ্গীকে সামলানোর জন্য আপনাকে কিছু সময়ের জন্য আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি আবেগে আপ্লুত হওয়ার সম্ভাবনা বেশি, এমনকি কোনো ছোট বিষয় নিয়ে আপনি দুঃখিত হবেন বা পুরানো ভালো সময়ের কথা মনে করতে শুরু করবেন। একটি সন্তোষজনক সমাধান খুঁজে পেতে বা কারো কাছে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার মুডে আছেন। গত কয়েকদিন ধরে আপনার মন বিভিন্ন দিকে ধাবিত হচ্ছে এবং আপনি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে অক্ষম হয়েছেন। যাই হোক, আজ আপনি একটি বিরল দৃষ্টিভঙ্গি অনুভব করবেন এবং আপনার কর্মক্ষেত্রে সমস্যাগুলির বিষয়ে স্পষ্ট এবং উপযুক্ত সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আপনি কারো কাছ থেকে ভালো ক্যারিয়ার পরামর্শ পাওয়ার সম্ভাবনাও রয়েছে। আজ আপনি এমন একজনের সংস্পর্শে আসার সম্ভাবনা রয়েছে আপনার ভবিষ্যতের কর্মজীবনে খুব প্রভাবশালী প্রমাণিত হবে। আজকের দিনটি আপনার জন্য খুব ভেবেচিন্তে কাজ করতে হবে। যানবাহন ব্যবহার করার সময় আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ গাড়ি হঠাৎ ভেঙে যাওয়ার কারণে আপনার আর্থিক ব্যয় বাড়তে পারে। পরিবারের সদস্যদের মধ্যে কিছু বিষয়ে পারস্পরিক বিরোধ দেখা দেবে। বিশেষ কাজে বেড়াতে যেতে পারেন। বিদেশে বসবাসরত পরিবারের কোনো সদস্যের ফোন কলের মাধ্যমে আপনি কোনো সুখবর শুনতে পারেন। আপনার সন্তানের পড়ালেখায় সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সঙ্গীর সাথে কিছু কাজ শুরু করতে পারেন। যারা জীবনসঙ্গী খুঁজছেন তাদের জন্য আজকের দিনটি ভালো। আপনি আজ কাউকে আকৃষ্ট করতে পারেন। বন্ধুদের সাথে দেখা করুন এবং তাদের সাথে বাইরে যান। যারা ইতিমধ্যে একটি সম্পর্কে আছে তারা তাদের সম্পর্কে একটি স্ফুলিঙ্গ অভিজ্ঞতা হবে। আপনার একঘেয়েমি ভেঙে যাবে। আপনি আপনার সঙ্গীর সাথে ভিন্ন কিছু চেষ্টা করতে পারেন। আপনি যদি বাড়ির লোক হন, আপনি বাইরে যেতে পারেন এবং আপনার সঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটাতে পারেন। আপনার আশেপাশের কেউ আজ অসুস্থ বোধ করছেন, আপনাকে তার অনেক যত্ন নিতে হবে, তবে আপনার সাহায্য করা আপনার জন্য কিছু উপকার করবে। আপনার বা আপনার কাছের কারও সমস্যা ভবিষ্যতে ব্যয়বহুল প্রমাণিত হতে পারে। সিংহ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? গৃহস্থের অবস্থানের কারণে আজকে আপনি কিছু সমস্যা নিয়ে ভাবতে থাকবেন, কিন্তু আপনি যা ভাবছিলেন তার উল্টো তথ্য পাবেন না। আপনি আপনার পূর্বকল্পিত ধারণা পরিবর্তন করতে হবে। আপনার পরিকল্পনা অনুযায়ী জিনিসগুলি কাজ করছে না, তবে আপনার আক্রমণাত্মক হওয়া উচিত নয়, কারণ এটি আপনার সমস্ত প্রচেষ্টাকে নষ্ট করে দিতে পারে।
কাজের অগ্রগতির জন্য আপনার ধৈর্যের প্রয়োজন হবে, কিন্তু আপনি এটি এত সহজে পাবেন না। আপনি আপনার চেয়ে কম প্রতিভাবান একজন ব্যক্তির সাথে দেখা করতে পারেন, যার অনেক ক্ষমতা থাকতে পারে, তবে সময়ের প্রয়োজন। এই ব্যক্তির সাথে বিবাদে না জড়ানো আপনার নিজের স্বার্থেই হবে। আজকের দিনটি আপনার জন্য বিভ্রান্তিতে পূর্ণ হবে। শ্বশুরবাড়ির কাউকে টাকা ধার দিলে এতে আপনার ক্ষতি হতে পারে। আপনার সম্পর্কের মধ্যেও তিক্ততা দেখা দিতে পারে। কিছু সমস্যার কারণে আপনি ক্লান্ত বোধ করবেন। কিছু মৌসুমি রোগও আপনাকে প্রভাবিত করতে পারে। যানবাহন ব্যবহার করার সময় আপনাকে সতর্ক থাকতে হবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদে আপনি জয়ী হবেন। এতে আপনার সম্পদও বাড়বে। আপনার অতীতের কিছু ভুল উন্মোচিত হতে পারে। আজ আপনি সামাজিক হওয়ার কথা ভাবছিলেন, কিন্তু আপনি এমন একজনের প্রতি আকৃষ্ট হবেন যার অগ্রাধিকার এবং আগ্রহ আপনার সাথে মেলে। আপনি এই নতুন রোমান্টিক সঙ্গীর সাথে খুব খুশি বোধ করবেন। যাই হোক, কিছু সময় পরে আপনি এই সমস্ত বাজে কথা খুঁজে পেতে শুরু করবেন এবং আপনি এটি থেকে বেরিয়ে আসতে চাইবেন। একা থাকার এই সময়ে আপনার সঙ্গীকে ভালোবাসার আরও ভালো উপায় সম্পর্কে চিন্তা করুন। আপনার খাবারের প্রতি যত্নবান হতে হবে, বিশেষ করে আপনি তাড়াহুড়ো করে খাওয়া বা রেস্তোরাঁয় খাওয়া ইত্যাদি। আপনার স্বাস্থ্যের জন্য হালকা এবং তাজা খাবার তৈরি করার চেষ্টা করুন। আপনি খুব শীঘ্রই এর প্রভাব দেখতে শুরু করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? দিনটি শুরুতে খুব ভালো যেতে পারে, তবে পরে কিছুটা ব্যস্ত হতে পারে। বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়তে পারে এবং আপনার ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও আপনাকে তাদের যত্ন নেওয়ার জন্য সময় বের করতে হবে। আপনি সহকর্মী বা বন্ধুদের কাছ থেকে আনন্দ পাবেন এবং আপনি আগামী সময়ে তাদের সাথে দেখা করতে পারবে। আপনি একসাথে সময় কাটানোর পরিকল্পনা করতে পারেন। আজ অপ্রত্যাশিত অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনটি লটারি এবং বাজি বাজারের জন্য উপকারী, তবে এই আর্থিক লাভের সাথে সাথে অনেক দায়িত্বও নিয়ে আসবে যা আপনার উপেক্ষা করা উচিত নয়। এই অর্থের বিষয়ে আপনাকে আজ একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হতে পারে। এই অপ্রত্যাশিত উপহারের কারণে আপনি আজ কিছু হালকা কেনাকাটা করতে পারেন। আজ আপনার জন্য একটি দাতব্য কাজ করার দিন হবে। আপনার ব্যবসা সংক্রান্ত কাজে সতর্ক থাকুন। ভালোবাসা ও সহযোগিতার অনুভূতি আপনার মধ্যে থেকে যাবে। আপনি আপনার গার্হস্থ্য জীবনে চলমান সমস্যার সমাধান করবেন। আপনাকে আপনার বাজেটের প্রতি গভীর মনোযোগ দিতে হবে। লেনদেন সংক্রান্ত বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে ভালো পারফর্ম করবে। কোনো অভাবীকে সাহায্য করার সুযোগ পেলে অবশ্যই করবেন। সম্পর্কের ক্ষেত্রে দিনটি ভালো যাবে। আপনি আপনার সঙ্গীর সাথে শান্ত সময় উপভোগ করতে পারবেন।
আপনি কি খুশি হবে? আপনি যদি আপনার সঙ্গীকে ছোট ছোট ঘরোয়া কাজে সাহায্য করেন তবে এটি আপনার সম্পর্কের মধ্যে এক ধরনের তৃপ্তি নিয়ে আসবে, যা আপনাকে সুখ দেবে এবং আপনার ভালোবাসায় একটি নতুন মাত্রা দেবে। এই অতিরিক্ত পাউন্ড কমানোর জন্য একটি পরিকল্পনা করার জন্য এখনই উপযুক্ত সময়। আপনি বেশ কিছুদিন ধরে আপনার ওজন বৃদ্ধির বিষয়ে চিন্তা করছেন, আজ আপনি অবশেষে শুরু করার জন্য পদক্ষেপ নিতে সক্ষম হবেন। আপনার দৃঢ় সংকল্প এবং আপনি আত্মবিশ্বাসে পূর্ণ, আপনি অল্প সময়ের মধ্যে ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার অভ্যন্তরীণ শক্তি আপনাকে একই সাথে অনেক স্তরে চিন্তা করার ক্ষমতা দেবে। আপনি আপনার বন্ধুদের এবং সহকর্মীদের সঠিকভাবে মূল্যায়ন করতে সক্ষম হবেন। আপনার লুকানো সম্ভাবনা উন্মোচন করুন, এটি বিবাদ এড়িয়ে চলার জন্য, তারা পরে সমস্যা তৈরি করতে পারে। আপনি সময়ের গুরুত্ব জানেন এবং আপনি আজ একটি লক্ষ্য পূরণের জন্য কাজ করবেন। তুমি কি সঠিক পথে আছো? কঠোর পরিশ্রম করুন, সাফল্য আপনার থেকে দূরে নয়। আপনার আর্থিক অবস্থা স্থিতিশীল এবং তাই আপনি ব্যবসা এবং শেয়ারে কিছু ঝুঁকি নিতে পারেন। আজ নতুন আয়ের সুযোগ দেখা দিতে পারে। এগিয়ে যাওয়ার আগে আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে পরামর্শ করুন। আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনতে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্রে দিনটি ভালো যাবে। আপনি আজ খুশি হবেন কারণ আপনি একাধিক উৎস থেকে আয় পাবেন। কোনো লেনদেনের সাথে সম্পর্কিত আপনার বিষয়টি সমাধান হয়ে যাবে বলে মনে হচ্ছে। কথাবার্তা ও আচরণে মাধুর্য বজায় রাখতে হবে। আপনিও দিনের অনেকটা সময় আপনার বাবা মায়ের সেবায় ব্যয় করবেন। তুমি তোমার দায়িত্ব ভালোভাবে পালন করো। আপনার প্রেমের জীবন সম্পর্কে আপনাকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে, যদিও আপনি এটি আপনার হৃদয় থেকে করতে চান না, তবে এখনও এটি করার সেরা সময়। আপনি অতীতের বিষয়গুলিকে আপনার সংকল্পকে শক্তিশালী করতে দেবেন নাকি এটি আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করতে দেবেন তা সিদ্ধান্ত নেওয়া কেবল আপনার হাতে। আপনি যেভাবে আপনার অতীতকে বোঝেন তা আপনার সিদ্ধান্তগুলিকে অনেকাংশে প্রভাবিত করবে। আপনি সম্প্রতি আপনার জীবনযাত্রায় কিছু পরিবর্তন করেছেন এবং আজ থেকে আপনি একটি প্রতিযোগিতায় জয়ী হতে পারেন বা আপনার ত্বকের জন্য বিশেষ সুবিধা পাবেন। দেখতে সুন্দর ট্যান আপনি অনুভব করবেন এবং সুস্থ দেখবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন হতে পারে? দিনটি শান্ত থাকবে, যা আপনার ঊর্ধ্বতনরা আপনার উপর নজর রাখছেন, তাই কিছু অপ্রত্যাশিত ব্যক্তিগত সমস্যা আপনার সামনে আসতে পারে। অবশ্যই আপনাকে অবাক করবে, কিন্তু আপনি তাদের সন্তোষজনকভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। ভালো যোগাযোগ আপনার সুবিধার পথ তৈরি করবে এবং এই সন্ধিক্ষণে আপনাকে বুদ্ধিমানের সাথে এই দক্ষতা ব্যবহার করতে হবে।
আপনার ব্যবসায়িক দক্ষতা আজ সর্বোত্তম হবে। আপনাকে ভবিষ্যতে বিক্রয় এবং ব্যস্ততা পরিমাপ করতে বলা হতে পারে। আপনার শক্তিশালী জ্ঞান এবং যুক্তিবাদী ক্ষমতা আপনাকে এতে সাহায্য করবে। আজকের দিনটি আপনার জন্য মিশ্র হতে চলেছে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। উন্নতির নতুন পথ আপনার জন্য উন্মুক্ত হবে। আপনাকে কোনো বহিরাগতের কাছে কোনো গোপন তথ্য প্রকাশ করা এড়াতে হবে। আপনার পছন্দের কোন জিনিস হারিয়ে গেলে আপনি সেগুলিও ফেরত পেতে পারেন। আপনি একটি নতুন বাড়ি, দোকান ইত্যাদি কিনতে পারেন। আপনার স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলি উপেক্ষা করা উচিত নয়, অন্যথায় সেগুলি বাড়তে পারে। পারিবারিক জীবনযাপনকারী লোকেরা তাদের সঙ্গীর বিশ্বাস জয় করতে সফল হবেন। যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। কিছু ভালো কথা ও চিন্তা আপনার মাধ্যমে আপনার সঙ্গীর কাছে পৌঁছেছে। আপনি আপনার সঙ্গীকে অনেকবার বলেছেন যে সে আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু এখন কিছু করার সময়। আপনার ক্রিয়াকলাপের মাধ্যমে আপনার ভালোবাসা প্রমাণ করুন এবং বাস্তবায়নের জন্য আজ একটি উপযুক্ত দিন। আপনার সঙ্গী আপনার ভালোবাসার প্রকাশে খুশি এবং অবাক হবেন। আপনি খুব সংবেদনশীল এবং আপনার হজম ব্যবস্থার জন্য উপযুক্ত নয় এমন কোনো খাবার খাওয়ার সাথে সাথে আপনার শরীর তা প্রত্যাখ্যান করে। যদি আপনি সতর্ক না হন, সমস্যাও মারাত্মক রূপ নিতে পারে। দেশীয় তৈরি ওষুধ গ্রহণ করার চেষ্টা করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন হতে পারে? এই সময়ে আপনি যার সাথে সাক্ষাৎ করেন তার প্রতি আপনার কোমল অনুভূতি তৈরি হয়। একই সাথে আপনি সেই কাজ সম্পর্কেও সচেতন হবেন। বাড়িতে এবং কর্মক্ষেত্রে অন্যদের জন্য আজ আপনার কর্মক্ষেত্রে আপনার তারকারা আপনাকে সমর্থন করবে। এটি আপনার আর্থিক চাহিদার জন্য বেশ সন্তোষজনক, তবে এটি অফিসে ঈর্ষার জন্ম দেবে। আজ আপনাকে পুরানো জিনিসগুলি ভুলে যেতে হবে এবং আপনার সহকর্মীদের সাথে এগিয়ে যেতে হবে। তবে আপনাকে আপনার বন্ধু এবং শত্রুকেও চিহ্নিত করতে হবে, কারণ একজন সহকর্মী আপনার ক্যারিয়ারের বিরুদ্ধে কাজ করতে পারে, যা আপনার ক্যারিয়ারের জন্য ক্ষতিকারক। আজকের দিনটি আপনার জন্য অন্য দুটির চেয়ে ভালো হতে চলেছে। নতুন কোনো কাজ শুরু করার কথা ভাবতে পারেন। কোনো অভাবীকে সাহায্য করার সুযোগ পেলে অবশ্যই করবেন। আপনি যদি আপনার পারিবারিক সমস্যাগুলি একসাথে সমাধান করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। আপনার সন্তানের উন্নতি দেখে আপনি খুশি হবেন। পরিবারে ভাইবোন একে অপরের যত্ন নেবে। আপনি আপনার গার্হস্থ্য জীবনে চলমান সমস্যা থেকে মুক্তি পাবেন। নতুন কোনো কাজের পরিকল্পনা করতে পারেন। আজ আপনি একটি সম্পূর্ণ নতুন এবং সতেজ রোমান্টিক পরিবেশ উপভোগ করবেন।
আপনার নিকটাত্মীয়দের কাছ থেকে আপনি যে ভালোবাসা পাবেন তা দিনের বিশেষত্ব হবে। আপনি বিশেষভাবে মজা অনুভব করবেন। আপনার সঙ্গীর সাথে এই সুন্দর সময় কাটান এবং কিছু সুন্দর স্মৃতি তৈরি হতে দিন। আপনি আজ আপনার সঙ্গীর জন্য বিশেষ কিছু করতে পারেন এবং তিনি খুব প্রশংসা করবেন। নিঃসঙ্গ ব্যক্তিরা আজ বিশেষ কারো সাথে দেখা করতে পারেন। আপনার সামান্য ঠান্ডা বা মাথা ব্যথা হতে পারে, যদিও এটি দীর্ঘস্থায়ী হবে না। এর কারণে আপনি দুর্বল বোধ করতে পারেন, তাই আজ প্রচুর পরিমাণে বিশ্রাম নিন এবং শান্ত থাকুন। এটি আপনাকে শীঘ্রই সুস্থ বোধ করবে। মকর রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার আর্থিক অবস্থার উপর ভাগ্য হাসিখুশি আছে এবং আপনার ব্যয়ও বেড়েছে। এখন আপনার ব্যয় নিয়ন্ত্রণ করার সময় আপনার পরিবার বা আপনার কাছের কারো সাথে এমন কিছু ঘটবে এটাও অশান্তি আনবে। মানুষের জীবনে পরিবর্তন আনতে এবং তাদের সাহায্য করার অনুভূতি আপনার থাকবে। আপনি দাতব্য কাজে জড়িত হতে পারেন যা আপনার সময় এবং প্রতিশ্রুতি কেড়ে নিতে পারে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি দাতব্য কাজের সাথে যুক্ত হয়ে এমন কিছু করতে চান যা আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করবে বা আপনি আপনার কর্মক্ষেত্রে ফিরে এসে আপনার সম্পদ বাড়াতে চান। আজ আপনি দায়িত্বের সাথে কোনো কাজ করবেন। কর্মক্ষেত্রে আপনার বসের দেওয়া পরামর্শ অনুসরণ করা উচিত, অন্যথায় আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি যদি ভাগ্যের উপর ভরসা করে কোনো কাজ করেন তাহলে অবশ্যই তাতে সফলতা পাবেন। ভাই বোনের মধ্যে চলমান বিবাদ আলোচনার মাধ্যমে সমাধান হবে বলে মনে হচ্ছে। আপনি আপনার মায়ের সাথে আপনার ইচ্ছার কথা বলতে পারেন। আপনি আপনার সন্তানদের দিক থেকে কিছু ভালো খবর শুনতে পারেন। শিক্ষার্থীদের মেধা ও মানসিক বোঝা থেকে মুক্তি পেতে দেখে একটি সম্পর্ককে সামনে টেনে নেওয়ার কোন মানে নেই, কারণ এটি দীর্ঘকাল ধরে চলছে। অনিশ্চয়তা এবং মানসিক অস্থিরতার কারণে আপনি কিছুটা বিষণ্ণ থাকতে পারেন। অপরাধী বোধ করবেন না। এই ধরনের সম্পর্কের সাথে লেগে থাকা বৃথা। সামনে যাও। স্থির এবং আপনার মন শক্তিশালী। আপনি যদি নিজেকে শক্তিশালী করেন তবে আপনি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারবেন। আজ আপনার স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যায় বিশেষজ্ঞের পরামর্শের প্রয়োজন হতে পারে, তবে আপনি যদি তার স্বাস্থ্য সম্পর্কিত পরামর্শগুলি অনুসরণ না করেন তবে আপনার স্বাস্থ্যকেও অবহেলা করবেন না। আপনি যদি যত্ন নেন তবে আপনি ফিট থাকতে পারবেন এবং সমস্যাগুলি এড়াতে পারবেন।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার একাগ্রতা এবং চিন্তাশক্তি এই সময়ে তাদের শীর্ষে রয়েছে এবং তাই আপনি আপনার চারপাশের লোকদের পরিস্থিতি সম্পর্কে আরও বেশি সংবেদনশীল হন, যা আপনাকে অতীতের কিছু পার্থক্যের সমাধান করতে সাহায্য করবে যার সাথে আপনি খুব কাছাকাছি আছেন। আপনি আগে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। আপনার মতভেদ ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়ার সময় আপনার ধৈর্য, কর্তব্যবোধ ও দায়িত্ববোধ আপনার পথে আসা সকল বাধা দূর করতে সহায়ক হবে। আপনাকে আপনার রসবোধ জাগ্রত করতে হবে যাতে আপনার কর্মক্ষেত্রে একটি ভালো পরিবেশ তৈরি করা যায়, যাতে আপনি আপনার কাজটি স্বাচ্ছন্দ্যে করতে পারেন। আপনি গুরুতর আর্থিক লাভের সুযোগ পেতে পারেন। আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল হতে চলেছে। কোনো বিতর্কে জড়ানো এড়িয়ে চলতে হবে। আপনার একটি নতুন যান ইত্যাদি কেনার স্বপ্ন পূরণ হবে। সরকারি চাকরিতে কর্মরত ব্যক্তিরা পদোন্নতি পেতে পারেন। আপনার শ্বশুরবাড়ির কারো সাথে আপনার কোনো লেনদেন করা উচিত নয়, অন্যথায় এটি আপনার সম্পর্কের উপর প্রভাব ফেলবে। কর্মক্ষেত্রে আপনার মহিলা বন্ধুদের সাথে সাবধানতা অবলম্বন করা দরকার। আপনার বস আপনার কাজে খুশি হবেন। আপনার সম্পর্ককে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার জন্য আজ একটি উপযুক্ত দিন। আপনি যদি অবিবাহিত হন তবে আপনি কারো সাথে সম্পর্ক স্থাপন করতে পারেন এবং আপনি যদি ইতিমধ্যে কারো সাথে সংযুক্ত থাকেন তবে আপনি তাদের বিয়ের প্রস্তাব দিতে পারেন। তবে নিজে উদ্যোগ না নিলে বিষয়টি এগোবে না। আপনার নিজের হাতে কমান্ড নিতে হবে। আপনার কাজের চাহিদার কারণে আপনি অস্বাস্থ্যকরভাবে কাজ করছেন, এটি আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলছে এবং সকালে উঠে হাঁটার চেষ্টা করুন, এটি আপনার শরীর এবং মনকে সতেজ করবে। আপনার কর্মক্ষেত্রে অত্যধিক কাজের চাপের কারণে আপনার সমস্ত আয়োজন বিঘ্নিত হচ্ছে। আপনার শিথিল করার জন্য কিছু স্বাস্থ্যকর উপায় অবলম্বন করা উচিত। মীন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি এমন লোকদের সাথে দেখা করবেন যারা আপনার ত্রুটিগুলি সম্পর্কে জানেন, কিন্তু তাদের নিজেদের মধ্যে কোন ত্রুটি নেই বলে মনে করে। আপনার মনোযোগ সেই সব ভালো মানুষের দিকে দিন যারা আপনাকে গত কয়েক বছরে সাহায্য করেছে। দেখা হয়েছে এবং আবার তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা। আপনি কর্মক্ষেত্রে বিভ্রান্ত হতে পারেন, যা আপনার উৎপাদনশীলতা হ্রাস করতে পারে। অফিসে কোনো সম্পর্কের সম্ভাবনা আপনাকে আপনার কাজ থেকে দূরে নিয়ে যেতে পারে, তবে আপনাকে আপনার একাগ্রতা ফিরিয়ে আনতে হবে। আপনার সহকর্মীদের বিরক্ত বা বিরক্ত করতে পারে এমন কোনো পদক্ষেপ নেওয়া এড়িয়ে চলুন। আপনার ধ্যান এমনকি একটি সাধারণ সংযুক্তি দ্বারা বিরক্ত করা যেতে পারে। আপনি এই বিষয়টির দিকে মনোযোগ দিন যে যা হওয়ার কথা ছিল তা ঘটে এবং আপনার মনোযোগ কাজে মনোনিবেশ করুন। আজকের দিনটি আপনার জন্য মিশ্র এবং ফলদায়ক হতে চলেছে।
আপনাকে আপনার পারিবারিক দায়িত্বের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। কর্মক্ষেত্রে আপনি সময়মতো আপনার কাজ শেষ করতে সফল হবেন, যাতে আপনি আপনার জুনিয়রদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ যদি আপনাকে দীর্ঘদিন ধরে পীড়িত করে, তাহলে মনে হচ্ছে আপনি তাতে জয়লাভ করছেন। আপনি আপনার স্ত্রীর জন্য কিছু নতুন কাজ শুরু করতে পারেন। আপনি আপনার সমস্ত বিষয় নিজের মধ্যে সীমাবদ্ধ রেখেছিলেন এবং এটি আপনার সঙ্গীর সাথে ভাগ করার সময় এসেছে। আপনার যদি কিছু গোপনীয়তা এবং ভয় থাকে তবে তাদের ভালোভাবে মোকাবেলা করুন। আপনার সঙ্গী জিনিস ভাগ করে নিতে বিশ্বাস করে এবং আপনার প্রকৃতির প্রশংসা করবে। কুম্ভ রাশির চাঁদ আপনার রাশিতে উজ্জ্বলভাবে জ্বলছে এবং একে অপরের সাথে আপনার চিন্তাভাবনা ভাগ করে নেওয়া আপনার সম্পর্ককে অনেক দূর নিয়ে যাবে। আপনাকে আপনার মনকে কঠোর নির্দেশ দিতে হবে এবং এটি শেখাতে হবে যে আপনাকে শুধুমাত্র এমন জিনিস খেতে হবে যা স্বাস্থ্যের জন্য উপকারী এবং আপনাকে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর ব্যায়াম করতে হবে। এটি একটি খুব ভালো অভিজ্ঞতা হবে। যদি প্রয়োজন হয় তাহলে আপনার সঙ্গীকে জিজ্ঞাসা করুন, এটি আপনাকে নিজের যত্ন নিতে সাহায্য করবে।